থেকে শাহবাগ চত্বর থেকে শুরু করে তারা একটা বিক্ষোভ মিছিল নিয়ে তারা প্রধান উপদেষ্টার বাড়ির সামনে এখানে অবস্থান কর্মসূচি পালন করছিলেন। পুলিশের পক্ষ থেকে তাদেরকে জানানো হয় যে এখানে DMP র পক্ষ থেকে বিধিনিষেধ দেওয়া আছে, কোনো ধরনের সভা সেমিনার বা কোনো ধরনের কিছু করা যাবে না। এই পুলিশের বিষয়টি জানানোর পরে তারা আসলে কোনোভাবে এখান থেকে সরে যেতে চাচ্ছিলেন না, যার ফলে কিন্তু পুলিশের পক্ষ থেকে জল কামান দিয়ে পানি নিক্ষেপ করা হয় এবং আমরা এই মুহূর্তে দেখলাম যে সাউন্ড গ্রেনেড একটি নিক্ষেপ করা হচ্ছে এবং বিডিআর সদস্যদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারাও কিন্তু কিছুটা আক্রমণাত্মক হয়ে যাচ্ছেন এবং আমরা সেই সাথে আরেকটা বিষয় লক্ষ্য করেছি যে এর মধ্যে কিন্তু কয়েকজন গুলিবিদ্ধ হয়েছেন। পুলিশের পক্ষ থেকে যে গুলি ছোড়া হয়েছিল সেই গুলিবিদ্ধ হয়েছে, যার ফলে কিন্তু আসলে একটা উত্তেজনাকর পরিস্থিতি এখানে বিরাজ করছে। আমরা দেখছি আসলে পুলিশ কিন্তু যথেষ্ট কঠোর অবস্থানে রয়েছে। এখানে কোনো ধরনের কর্মসূচি পালন করতে দেওয়ার ক্ষেত্রে পুলিশের একটা কঠোরতা আমরা দেখতে পাচ্ছি। তবে বিডিআর সদস্যরাও তারা বারবারই একই কথা বলছেন যে তিন দফা তাদের যে দাবি রয়েছে, অর্থাৎ যেই প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপনের ধারা পরিবর্তন এবং তাদের যাদের চাকরিজীবী, যাদের চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছিল তাদেরকে যেন তাদের চাকরিচ্যুত করা হয়েছিল তাদেরকে যেন চাকরিতে পুনর্বহাল করা হয় এবং সেই সাথে যারা আসলে এখনও নিরপরাধ, তাদের ভাষায় নিরপরাধ যারা কারাবন্দী আছেন তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে মুক্ত দাবি কিন্তু তারা অবস্থান করছেন এবং তাদেরকে এখন কিন্তু কঠোর অবস্থানে দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণ পরপর আমরা গুলির শব্দ পাচ্ছি এবং সাউন্ড গ্রেনেড বিস্ফোরিত হচ্ছে এলাকায় এবং জল কামান নিক্ষেপ করা হয়েছে বিডিআর সদস্যদের উপর এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা পুলিশের সঙ্গে বিডিআর সদস্যদের একটা এক প্রকার ধস্তাধস্তি অবস্থা চলছে এবং কাউকে কাউকে আমরা আটক করতেও দেখছি, যারা কোনোভাবে সন্দেহজনক মনে হচ্ছে অথবা যাদেরকে মনে করা হচ্ছে যে পরিস্থিতি কিছুটা তাদের কারণে বিঘ্নিত হচ্ছে, তাদের কিন্তু আটক করা হচ্ছে। এবং পুরো প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কাকরাইলের চত্বরের যে জায়গাটি রয়েছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরোপুরি এখানে একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পুলিশের পক্ষ থেকে পুলিশ রয়েছে এবং বিজিবি সদস্যরাও রয়েছে, তারা কিন্তু মাঠে রয়েছে এবং তারা দ্বিতীয় সারিতে রয়েছে। এর পরবর্তীতেই তাদের সেনা প্রহরা অতিক্রম করতে হবে। তবে এখন পর্যন্ত কোনো ধরনের এই ব্যারিকেড অতিক্রম করে তাদের প্রধান উপদেষ্টার বাড়ির দিকে যাওয়ার কোনো প্রচেষ্টা লক্ষ্য করা যায়নি। তবে পুলিশের পক্ষ থেকে বারবারই বলা হয়েছিল এখানে অবস্থান নেওয়া যাবে না, কিন্তু তারা আসলে এখানে অবস্থান দীর্ঘক্ষণ তারা থাকতে চাচ্ছিলেন। তাতে কিন্তু পুলিশ লাঠিচার্জ করতে আমরা কাউকে দেখিনি, তবে পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড এবং জল কামানের মাধ্যমে তাদেরকে সরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা আমরা দেখতে পেয়েছি।